প্রাচীনকালের কথা। একটি গ্রামে দুই ভাই বাস করত। বড় ভাই ছিলেন খুবই দরিদ্র, অথচ ছোট ভাই ছিলেন অত্যন্ত ধনী। তারা আলাদা ঘরে বাস করত। ছোট ভাই, যার নাম ছিল ফারুক, তার কাছে আল্লাহর দেওয়া সবকিছুই ছিল। বড় ভাইয়ের নাম ছিল ইউনুস, যিনি ছিলেন অত্যন্ত পরিশ্রমী এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ একজন বান্দা। তিনি আল্লাহর ভাগ্য লিখনে বিশ্বাস করতেন এবং সবসময় আল্লাহর ওপর ভরসা রাখতেন। তার দৃঢ় বিশ্বাস ছিল যে আল্লাহ সবার কথা শোনেন। আল্লাহর দরবারে দেরি আছে, কিন্তু অন্ধকার নেই। তিনি নিশ্চিত ছিলেন যে আল্লাহ তার কথাও শুনবেন। তিনি ছোটবেলা থেকেই বাবার সঙ্গে কাজে লেগে থাকতেন, আর যখন বাবার এন্তেকাল হল, তখন তিনি ঘরের দায়িত্ব তুলে নিলেন। ইউনুস বাবার পুরনো চামড়ার দোকানটি সামলাতেন। তিনি সারাদিন মাথা নিচু করে কাজ করতেন এবং সন্ধ্যায় ক্লান্ত হয়ে ঘরে ফিরতেন। তার পোশাক ছিল সাধারণ, খাবার ছিল নিতান্তই সাধারণ, কিন্তু তার হৃদয় ছিল সন্তুষ্ট। অন্যদিকে ফারুক বাবার মৃত্যুর পর তার অংশ বিক্রি করে দিয়েছিল, আর যে অর্থ তার হাতে এসেছিল তা নিয়ে সে গ্রামের ধনী লোকদের সঙ্গে মেলামেশা শুরু করল। প্রথম প্রথম সে স্বপ্ন দেখত রাজ দরবারে প্রবেশের। তারপর সে একজন ব্যবসায়ীর সঙ্গে অংশীদারিত্ব শুরু করল। ভাগ্য তার প্রতি সদয় হল এবং খুব শিগগিরই সে শহরের সবচেয়ে ধনী ব্যবসায়ীদের একজন হয়ে উঠল। কিন্তু দুই ভাইয়ের হৃদয়ের মধ্যে যে পার্থক্য ছিল তা ছিল অনেক গভীর। ইউনুস কখনোই ভাইয়ের সৌভাগ্যের জন্য ঈর্ষান্বিত হননি। তিনি প্রায়ই তার জন্য দোয়া করতেন, হে আল্লাহ, তাকে নিরাপদে রাখুন। কিন্তু ফারুকের চোখে ততদিনে অহংকার ভর করেছিল। সে ইউনুসকে তার দরজায় আসতে দেখলে লজ্জিত বোধ করত এবং গ্রামের কোনো গরিব মানুষকেও তার দরজায় আসতে দিত না। এর বিপরীতে ইউনুস ছিলেন একজন অত্যন্ত ভালো মানুষ। তার ঘরে যেই আসত, তিনি তার সাধ্যমতো তাদের আতিথেয়তা করতেন। একদিন ইউনুস তার দোকানে কাজে ব্যস্ত ছিলেন।
হঠাৎ তার দোকানে একজন বৃদ্ধ এলেন। সেই বৃদ্ধ সাদা পোশাক পরিহিত ছিলেন। তার মুখমণ্ডল ছিল উজ্জ্বল এবং সাদা দাড়ি ছিল। তার চোখে ছিল এক অদ্ভুত আলো। তিনি ইউনুসের কাছে এলেন। ইউনুস বৃদ্ধকে দেখে তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন এবং বললেন, জি বাবাজি, আপনার কি প্রয়োজন? বৃদ্ধ তাকে বললেন, আমি তোমার কাছে কিছু কিনতে আসিনি, বরং তোমাকে কিছু দিতে এসেছি। ইউনুস বিস্ময়ের সঙ্গে বৃদ্ধের দিকে তাকালেন এবং জিজ্ঞেস করলেন, বাবাজি, আপনি তোমাকে চেনেনই না, তাহলে আপনি আমাকে কি দিতে চান? বৃদ্ধ বললেন, বেটা, যারা আল্লাহর নেক বান্দা হয় তাদের সবাই চেনে, এমনকি কেউ না চিনলেও তাদের চেহারা দেখেই বোঝা যায়। হে নেকদিল যুবক, আমি তোমাকে এমন একটি রহস্য দেব যা তোমার জীবন বদলে দেবে। তবে শর্ত হল, তুমি এই রহস্যকে লোভের চোখে দেখবে না। ইউনুস বিস্ময়ে বৃদ্ধের দিকে তাকালেন। তিনি সম্মতিসূচক মাথা নাড়লেন। বৃদ্ধ ধীরে ধীরে বললেন, রাতের শেষ প্রহরে শহরের উত্তর দরজার কাছে একটি খণ্ডহর আছে। সেখানে গিয়ে একটি গাছের নিচে মাটি খোঁড়ো, তুমি সেখানে কিছু পাবে। এই কথা বলে বৃদ্ধ সেখান থেকে চলে গেলেন।
কিন্তু ইউনুস বিস্মিত হয়ে রইলেন যে এই বৃদ্ধ কে ছিলেন এবং তিনি তাকে এই রহস্য কেন বলে গেলেন। বৃদ্ধের চলে যাওয়ার পর ইউনুস সারা দিন তার কাজে মগ্ন রইলেন, কিন্তু বৃদ্ধের বলা রহস্য তার মনে ঘুরপাক খেতে লাগল। রাতে যখন তিনি ঘরে ফিরলেন তখন তার ঘুম আসল না। সারা রাত তিনি সেই রহস্য নিয়ে ভাবতে লাগলেন। রাতের শেষ প্রহরে তিনি চুপিসারে উঠলেন, ঘর থেকে একটি কোদাল নিলেন এবং সেই খণ্ডহরের দিকে রওনা হলেন। কিছুক্ষণের মধ্যেই তিনি খণ্ডহরে পৌঁছে গেলেন এবং গাছের নিচে খনন শুরু করলেন। কিছুক্ষণ খোঁড়ার পর তার কোদাল কিছু একটার সঙ্গে ধাক্কা খেল। সেই শব্দ শুনে তার হৃৎপিণ্ডের ধুকফুকানি বেড়ে গেল। তিনি মনে মনে ভাবলেন, সত্যিই বৃদ্ধ ঠিক বলেছিলেন, এখানে সত্যিই কিছু আছে। তিনি যখন মাটি সরালেন তখন তিনি একটি সিন্দুকের কিনারা দেখতে পেলেন। তিনি নিজের হাতে সিন্দুকটি বের করলেন এবং যখন সিন্দুকটি খুললেন তখন ভেতরে সোনার মুদ্রা ঝকঝক করছিল, কিন্তু তার সঙ্গে ওপরে একটি সাদা কাগজও ছিল, যার ওপর লেখা ছিল, এটি তোমার ভাগ্য নয়, বরং তোমার পরীক্ষা। যদি তুমি লোভ না করো তবে এটি তোমার কল্যাণ করবে, আর যদি তুমি এর উপর গর্ব করো তবে এটি তোমাকে ধ্বংস করবে। ইউনুসের কিছুই বোধগম্য হচ্ছিল না যে তিনি এটি নিয়ে কি করবেন। তিনি জানতেন না যে সেই বৃদ্ধ কোথা থেকে এসেছিলেন এবং কেন শুধু তাকেই এই রহস্য বলে গেছেন। তার হৃদয় সন্তুষ্ট ছিল না যে তিনি এই সোনা সেখান থেকে নিয়ে যান, কারণ তিনি মনে করতেন এটি তার নয়। কে জানে এই সোনা
পেছনে কি রহস্য লুকিয়ে আছে এবং কি ধরনের পরীক্ষা এটি। তিনি ভাবলেন, এই সোনা এখান থেকে নেওয়া উচিত নয়। ইউনুস সিন্দুকটি বন্ধ করে আবার মাটিতে লুকিয়ে রাখলেন এবং তারপর ঘরে ফিরে এলেন। ইউনুসের হৃদয়ে এক অদ্ভুত ঝড় বয়ে যাচ্ছিল। তিনি বুঝতে পেরেছিলেন যে তার জীবন একটি নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে। একদিকে ছিল সম্পদের স্বপ্ন, যা বছরের পর বছরের কষ্টকে শেষ করে দিতে পারত। অন্যদিকে ছিল সেই সাদা কাগজ, যার কথাগুলো তার হৃদয়ে গেঁথে গিয়েছিল। এটি তোমার ভাগ্য নয়, বরং তোমার পরীক্ষা। পরের দিন সকালে ইউনুস স্বাভাবিকের মতোই দোকানে বসলেন, কিন্তু তার চোখ বারবার সেই খণ্ডহরের দিকে উঠছিল, যেখানে সিন্দুকটি লুকানো ছিল। তার হৃদয় বারবার বলছিল, যাও, সেটি সেখান থেকে বের করে নিয়ে এসো। তোমার সব সমস্যার সমাধান ওই সিন্দুকের মধ্যে লুকিয়ে আছে। তোমার ক্ষুধা, দারিদ্র্য, এই পুরনো চামড়ার গন্ধ, এই খাজানা দিয়ে সব কিছু শেষ হয়ে যেতে পারে। কিন্তু তার ঈমান বলছিল, এটি লোভ এবং এতেই তার পরীক্ষা। এই খাজানা তার নয়। যখন এই খাজানাই তার নয়, তবে সে কেন এটি সেখান থেকে বের করবে?
কয়েকদিন এভাবেই কেটে গেল। ইউনুস কারও সঙ্গে কিছু বললেন না। কিন্তু মানুষের স্বভাবও এমনই, নীরবতা তার ওপর ভারী হয়ে ওঠে। এক সন্ধ্যায় যখন আকাশে লালিমা ছড়িয়ে পড়েছিল, ইউনুস তার ভাই ফারুকরে প্রাসাদ সদৃশ বাড়িতে গেলেন। তিনি চাইলেন হয়তো তার ভাই এই রহস্যে তার শুভাকাঙ্ক্ষী হবে। ফারুক যখন শুনলেন যে তার ভাই এসেছেন, তিনি অতিথিদের জন্য নির্ধারিত বৈঠকখানায় তাকে বসালেন। কিছুক্ষণ পর তিনি বৈঠকখানায় এলেন এবং ভাইকে সালাম করে তার পাশে বসলেন। ফারুক তার ভাইকে বললেন, আসো বড় ভাই, কি ব্যাপারে এসছ? ইউনুস তাকে বললেন, ভাই, আমি তোমার সঙ্গে একটি বিষয়ে কথা বলতে চাই। তার এই কথা শুনে ফারুক তার দিকে পুরো মনোযোগ দিয়ে বসলেন এবং বললেন, হ্যাঁ ভাই, বলো, কি কথা, আমি শুনছি। এরপর ইউনুস তাকে পুরো ঘটনা শোনালেন, কিভাবে তার দোকানে একজন বৃদ্ধ এসেছিলেন এবং তাকে পুরনো খণ্ডহরে একটি গাছের নিচে খাজানার কথা বলেছিলেন এবং সেখানে গিয়ে তিনি সেই খাজানাও বের করেছিলেন, কিন্তু তারপর এই ভেবে যে এই খাজানা তার নয়, তিনি সেটি আবার সেখানেই মাটিতে লুকিয়ে রেখেছেন। ইউনুস পুরো ঘটনাটি তার ভাইকে শোনালেন। ফারুক কিছুক্ষণ নীরব রইলেন। তারপর তার চোখে চকচক করে উঠল এবং তিনি ভাইকে বললেন, ভাই, তুমি তো পাগল। যদি সেই খাজানা তোমার হাতে এসেছে, তবে তুমিই তার উত্তরাধিকারী। এতে পরীক্ষা কিসের? যাও, সেটি বের করে নিয়ে এসো। বরং আমরা এটা করি, আমরা দুজনে মিলে সেখানে গিয়ে সেটি বের করি এবং তারপর আমরা দুজনে মিলে আধা আধা ভাগ করে নেব। ইউনুস নরম স্বরে বললেন, ফারুক, সেই খাজানা কোনো পরীক্ষার চেয়ে কম নয়। আমি চাই আমরা এটিকে এভাবেই থাকতে দিই। তবে তুমি যদি বলো যে আমাদের অবশ্যই এটি বের করতে হবে, তাহলে আমাদের এই খাজানা নিজেদের জন্য ব্যবহার করা উচিত নয়, বরং কোনো নেক কাজে ব্যবহার করা উচিত। এই কথা শুনে ফারুক হেসে উঠলেন এবং বললেন, নেকি দিয়ে কি হয়? নেকি দিয়ে না ঘর বানে, না ঘোড়া আসে, আর না কোষাগার ভরে। তুমি সারা জীবন নেকি করেছ, কিন্তু সেই নেকি থেকে তুমি কি পেয়েছ? তুমি সারা জীবন দারিদ্র্যের মধ্যে কাটিয়ে দিয়েছ। এখন যদি তোমার দারিদ্র্য দূর করার সুযোগ এসেছে, তবে খাজানা অর্জনের পরিবর্তে তুমি আবার নেকির পেছনে ছুটছ। যদি তুমি সেই খাজানা সেখান থেকে না আনো, তবে আমি নিজে গিয়ে সেটি নিয়ে আসব। এই কথা শুনে ইউনুস হতবাক হয়ে গেলেন, কিন্তু তিনি তার বলা কথার ওপর অটল রইলেন। ইউনুস তার ভাইকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু ফারুক তার ভাইকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিলেন এবং ঘরের দরজা বন্ধ করে দিলেন। ইউনুস তার ভাইয়ের কাছ থেকে এমন আচরণের আশা করেননি। তিনি চুপচাপ নিজের ঘরে ফিরে গেলেন এবং ঘরে গিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হলেন। তিনি সেই খাজানার কথা মন থেকে বের করে দিলেন। পরের রাতে যখন চাঁদ তার পূর্ণ যৌবনে ছিল, ফারুক চুপিসারে তার প্রাসাদ সদৃশ ঘর থেকে বের হলেন। হাতে কোদাল নিয়ে তিনি সেই খণ্ডহরের দিকে রওনা হলেন। কিছুক্ষণের মধ্যেই তিনি সেখানে পৌঁছে গেলেন এবং সেই গাছটিও তার সামনে ছিল।
তিনি গাছের নিচে গিয়ে কোদাল দিয়ে মাটি খুঁড়তে লাগলেন। যেহেতু সেখানে আগেও খনন করা হয়েছিল, তাই মাটি নরম ছিল এবং তাকে খুঁড়তে খুব বেশি পরিশ্রম করতে হল না। তিনি সহজেই মাটি সরিয়ে সেই সিন্দুকটি বের করলেন। যখন তিনি সিন্দুকটি খুললেন, তখন ভেতরে সোনার মুদ্রাগুলো ঝকঝক করছিল। কিন্তু সেই কাগজটি তখন আর সেখানে ছিল না, অথবা হয়তো ছিল,
কিন্তু ফারুক সেটি দেখেননি। ফারুক সিন্দুকটি ঘরে নিয়ে গিয়ে একটি কক্ষে লুকিয়ে রাখলেন। পরের দিন যখন ফারুক উঠলেন, তখন তার আচরণ আরও বদলে গেল। তিনি আরও বেশি নতুন পোশাক কিনলেন, দামি আতর কিনলেন এবং ব্যয়বহুল হীরা জহরত কিনে ঘরে নিয়ে এলেন। লোকজন তার সম্পদ দেখে হতবাক হয়ে যাচ্ছিল, কিন্তু কেউ জানত না যে এই সম্পদ কার ছিল এবং কোথা থেকে এসেছে। ইউনুস সবকিছু জানতেন, কিন্তু তিনি নীরবতা অবলম্বন করলেন। তার হৃদয় গভীর দুঃখ ছিল, তবে তার হৃদয় একই সঙ্গে বলছিল, প্রতিটি পরীক্ষার একটি পরিণতিও থাকে। কয়েকদিন পর শহরে একজন দূত এলেন। তার সঙ্গে ছিলেন কয়েক ডজন সৈন্য। তিনি দেখতে খলিফার প্রতিনিধির মতো ছিলেন। তিনি শহরের মাঝখানে দাঁড়িয়ে উচ্চস্বরে ঘোষণা করতে লাগলেন, খলিফা এই বসতিতে কাউকে খাজানার পরীক্ষায় নিমজ্জিত করেছেন। যার হাতে সেই খাজানা এসেছে, সে যদি সেই খাজানা দিয়ে নেক কাজ করে, তবে সে সম্মান পাবে, আর যদি সে লোভ করে, তবে সে ধ্বংস দেখবে। এই কথা শুনে ইউনুসের হৃদয়ের আতঙ্ক ছড়িয়ে পড়ল, আর ফারুকের প্রাসাদে যেন নিস্তব্ধতা নেমে এল। পুরো শহরের গলিপথে খলিফার দূতের কণ্ঠ তখনও প্রতিধ্বনিত হচ্ছিল। লোকজন বিস্মিত হয়ে একে অপরকে জিজ্ঞেস করতে লাগল, কেউ কি খাজানা পেয়েছে? এই ঘোষণা কি কোনো নেকদিল মানুষের জন্য? ইউনুস দোকানে বসে সবকিছু নীরবে শুনছিলেন। তার হৃদয়ে কোনো ভয় ছিল না, কিন্তু একটি অজানা অস্থিরতা অবশ্যই ছিল। তিনি বুঝতে পেরেছিলেন যে যা তিনি দেখেছেন এবং যা তিনি মাটিতে লুকিয়ে রেখেছেন তা শুধু সোনা নয়, বরং ভাগ্যে লেখা একটি পরীক্ষা ছিল। সেই রাতে ইউনুস স্বপ্নে সেই বৃদ্ধকে দেখলেন। তার মুখমণ্ডল আগের চেয়ে আরও উজ্জ্বল ছিল, চোখে ছিল কমলতা এবং হাতে ছিল একটি লাঠি। বৃদ্ধ ইউনুসকে বললেন, হে ইউনুস, তোমার ধৈর্য তোমার পক্ষে সাক্ষ্য দেবে। যে খাজানা তুমি প্রত্যাখ্যান করেছ তা তোমার ছিল না, কিন্তু যে নেকি তুমি গ্রহণ করেছ তা তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে বাদশাদের ভাগ্যেও পৌঁছায় না। ইউনুসের যখন ঘুম ভাঙল, তখন তিনি ঘামে ভিজে গিয়েছিলেন। সকাল হতে তিনি শহরের মসজিদে গেলেন এবং সদকা দিলেন। তিনি দোকানের বাইরে একটি পাত্র রাখলেন, যার ওপর লেখা ছিল, যে ক্ষুধার্ত সে দ্বিধা না করে খেয়ে নিক।
তিনি গরিবদের সাহায্য করতে শুরু করলেন। তিনি স্বাভাবিকের মতো জীবনযাপন করতে লাগলেন, যেন কিছুই হয়নি। অন্যদিকে ফারুকের অহংকার বাড়তেই থাকল। তিনি তার প্রাসাদের জন্য নতুন আসবাব রাখলেন, ইরান থেকে কার্পেট আনালেন এবং ইয়েমেনের দামি দাস কিনলেন। তিনি দিনরাত ভোজসভায় মগ্ন থাকতেন, আর যে কেউ তার কাছে ইউনুসের কথা জিজ্ঞেস করত, তিনি ব্যঙ্গ করে বলতেন, সে তো এখনও চামড়ার গন্ধে খুশি, হয়তো তার ভাগ্যে শুধুই গন্ধ আছে। কিন্তু ভাগ্যের দৃষ্টি নীরবে সব দেখছিল। কয়েকদিন পর খলিফার দূত আবার শহরে এলেন। এবার তার সঙ্গে একটি শাহী হাতির ওপর একজন খাদেম বসা ছিলেন, যার হাতে ছিল ঝকঝকে মোহরওয়ালা একটি খাম।
দূত বাজারের মাঝখানে দাঁড়িয়ে ঘোষণা করলেন, খলিফার ফরমান, শহরের সেই ব্যক্তিকে দরবারে হাজির করা হোক যিনি ইয়াতিমদের খাবার দেন, সদকা দেন এবং পরীক্ষার মুখে ধৈর্যের পথ ধরেন। ইউনুসের নাম উল্লেখ করা হয়নি, কিন্তু বাজারে উপস্থিত প্রত্যেকে জানত যে ইউনুস ছিলেন উঁচু মনের অধিকারী। গরিবদের সাহায্য করা সত্ত্বেও তিনি দোকানের বাইরে যাননি এবং চুপচাপ দোকানে বসে রইলেন। দূত সরাসরি ইউনুসের দোকানে পৌঁছলেন এবং বললেন, তোমাকে খলিফা ডেকেছেন, এখনই আমাদের সঙ্গে চলো। ইউনুস বিস্মিত হলেন, কিন্তু তিনি অস্বীকার করতে পারলেন না। তিনি সাধারণ পোশাকে, নত নজরে এবং লজ্জিত পদক্ষেপে কাফেলায় যোগ দিলেন। অন্যদিকে ফারুক যখন এই খবর পেলেন, তখন তিনি রাগে পাগল হয়ে গেলেন। ইউনুস দরবারে? তার কাছে কি আছে? এটা নিশ্চয় কোনো প্রতারণা, সে নিশ্চয় আমার রহস্য ফাঁস করেছে। ফারুক তাড়াহুড়ো করে তার সবচেয়ে দামি পোশাক পরলেন, তার খাদেমদের সঙ্গে নিলেন এবং খলিফার প্রাসাদের দিকে রওনা হলেন। কিন্তু তিনি জানতেন না যে দরবারের দরজা শুধু ন্যায়ের জন্য খোলে, অহংকারের জন্য নয়। যখন ইউনুস প্রাসাদে প্রবেশ করলেন, তখন খলিফা, যিনি ছিলেন একজন বয়োজ্যেষ্ঠ এবং জ্ঞানী ব্যক্তি, তাকে মুচকি হেসে দেখলেন। হে যুবক, তুমি কি সেই ব্যক্তি যিনি খাজানার পরীক্ষায় ধৈর্য বেছে নিয়েছেন? ইউনুস মাথা নিচু করে বললেন, হুজুর, আমি শুধু তাই করেছি যা আমার হৃদয় বলেছে। সেই খাজানা আমার জন্য ছিল না, তাই আমি তাতে হাতও লাগাইনি। খলিফা হাত তুলে ঘোষণা করলেন, এমন ব্যক্তি বাগদাদের শান, আমি তাকে শহরের কাজী নিযুক্ত করছি, যাতে তিনি
ন্যায় বিচার করেন যেমন তিনি নিজের নাফসের সঙ্গে করেছেন। এই কথা শুনে ইউনুস বিস্ময়ে ডুবে গেলেন। যিনি গতকাল পর্যন্ত চামড়া সেলাই করতেন, তিনি আজ বাগদাদের কাজীর পদে অধিষ্ঠিত হচ্ছেন। ঠিক সেই মুহূর্তে দরজা দিয়ে ফারুক প্রবেশ করলেন। তার মুখে রাগ, চোখে ঘৃণা এবং হৃদয়ে সন্দেহ ছিল। খলিফা তাকে দেখে জিজ্ঞেস করলেন, তুমি কি কিছু বলতে চাও হে ব্যবসায়ী? ফারুক কাপা কণ্ঠে বললেন, হে খলিফা, এটা সব প্রতারণা। খাজানা তা আমি বের করেছি, সম্পদ আমি অর্জন করেছি, তাহলে পদও আমার হওয়া উচিত। খলিফা নীরব রইলেন। তারপর বললেন, তুমি যদি খাজানা পেয়ে থাকো, তবে তার সঙ্গে আমানত রেখেছিলে কি? তুমি সম্পদ পেয়েছ, কিন্তু তার সঙ্গে পরীক্ষাও এসেছিল। তুমি তার কি করেছ? তুমি কি সেই খাজানা গরিবদের জন্য ব্যবহার করেছ? আমার তো তা মনে হচ্ছে না। তোমার দামি পোশাক দেখে মনে হচ্ছে তুমি তা নিজের জন্য ব্যবহার করেছ। আমার গোয়েন্দারা বলছে তুমি সেই অর্থ দিয়ে ঐশ্বর্য উপভোগ করেছ। তারপর খলিফা সৈন্যদের আদেশ দিলেন, একে সেই খণ্ডহারে বন্দী করো যেখান থেকে সে সম্পদ নিয়েছে, যাতে সে জানতে পারে খাজানা একটি পরীক্ষা, পুরস্কার নয়। ফারুককে কারাগারে পাঠানো হল। ইউনুসের হৃদয় দুঃখ ছিল, কিন্তু তিনি চোখ বন্ধ করে শুধু বললেন, হে আল্লাহ, আমার ভাইকে হিদায়াত দাও এবং আমাকে ধৈর্য দান করো।
পুরো শহরের পথঘাটে একটাই নতুন আলোচনা ছিল, ইউনুস, যিনি একসময় চামড়ার কাজ করতেন, আজ ন্যায়ের আসনে বসেছেন। তিনি কাজীর পবে প্রথম যে আদেশ জারি করলেন তা ছিল, শহরে কেউ ক্ষুধার্ত থাকবে না এবং কোনো গরিবকে ন্যায়ের জন্য দরজায় দরজায় ঘুরতে হবে না, ন্যায় নিজেই তাদের দরজায় পৌঁছে যাবে। শহরে ইউনুসের খ্যাতি ছড়িয়ে পড়ল। তিনি শুধু কাজীই ছিলেন না, বরং একজন সত্যিকারের মানুষ ছিলেন, যার কথায় ছিল কোমলতা, সিদ্ধান্তে ছিল জ্ঞান এবং হৃদয় ছিল আল্লাহর ভয়। অন্যদিকে ফারুক কারাগারে বসেছিলেন। তার সম্পদ ছিনিয়ে নেওয়া হয়েছিল, তার অহংকার মাটিতে মিশে গিয়েছিল। অনেকদিন তিনি নির্জনতায় কাঁদতেন, তার সিদ্ধান্তের জন্য অনুতপ্ত হতেন। তারপর একদিন কারাগারের দরজায় খটখট শব্দ হল, দরজা খুলল এবং সামনে ইউনুস দাঁড়িয়েছিলেন।
সেই ভাই যাকে তিনি তুচ্ছ জ্ঞান করেছিলেন এবং নিজের ঘর থেকে বের করে দিয়েছিলেন। ফারুক নজর নিচু করে ফেললেন। ইউনুস আস্তে করে বললেন, হে আমার ভাই, আমি তোমার উপর রাগ করিনি। আমার তোমার প্রতি কোনো ক্ষোভ নেই। এটা আমার জন্য পরীক্ষা ছিল আর তোমার জন্য। আল্লাহ আমাদের ভিন্ন ভিন্ন পথ দিয়েছেন, কিন্তু মঞ্জিল একটাই, ক্ষমা, ধৈর্য এবং সত্য। ফারুকের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি ইউনুসের পায়ে পড়ে গেলেন, ভাই, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে তুচ্ছ মনে করেছি এবং সম্পদকে সবকিছু ভেবেছি। ইউনুস তাকে বুকে জড়িয়ে নিলেন, আল্লাহ যদি আমাকে ক্ষমা করেন, তবে আমি তোমাকে কেন ক্ষমা করব না? তারপর ইউনুস খলিফার কাছে গেলেন এবং তার ভাইয়ের জন্য ক্ষমার আবেদন করলেন। খলিফা তার আবেদন প্রত্যাখ্যান করলেন না এবং ইউনুসের কথা মেনে নিলেন। এরপর ফারুক মুক্তি পেলেন, কিন্তু এবার তিনি আগের ফারুক ছিলেন না। তিনি সাধারণ জীবন গ্রহণ করলেন এবং ইউনুসের সঙ্গে মানুষের সেবায় নিয়োজিত হলেন। দুই ভাই মিলে পুরো শহরে ইয়াতিমখানা প্রতিষ্ঠা করলেন, যেখানে শুধু শিশুদের খাবার, শিক্ষা এবং আশ্রয় দেওয়া হতো না, বরং তাদের সত্য, ধৈর্য এবং ত্যাগের পাঠও শেখানো হতো। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে সম্পদই সবকিছু নয়। যদি হৃদয় খালি থাকে, তবে খাজানাও বোঝা হয়ে ওঠে। পরীক্ষা বিভিন্ন রূপে আসে, কখনো দারিদ্র্য, কখনো সম্পদ, কিন্তু প্রকৃত সাফল্য ধৈর্য এবং নেকিতে। অহংকার সব সময় পতন ডেকে আনে, আর নম্রতা সব সময় উচ্চে তুলে। আর যে মানুষ আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তার কথা অবশ্যই শোনেন।